ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম শুরু করছি আজকের গল্প স্যার এই নিন চাবি সুব্রত চাবির গোছা এগিয়ে দিল চাবি নিয়ে রাজশেখর বললেন তুমি ছাড়া এই বাড়িতে আর কে কে আছে কাজ করা দেখাশোনা করার জন্য আমি আপাতত কেয়ারটেকারের ভূমিকা পালন করছি চম্পার গৌর এই বাড়ি ঝেড়ে মুছে গুছিয়ে রাখে যারা পিকনিকের জন্য আসে চম্পা তাদের রান্নাবান্নাও করে দেয় তবে রাতে কেউ থাকে না তো আমরাও কেউ রাতে থাকি না সন্ধ্যের মধ্যে কাজ শেষ করে বাড়ি ফিরে যাই আমাদের বাড়ি অবশ্য খুব দূরে নয় এই বাড়িটার বাউন্ডারির ঠিক বাইরেই কিছু ঘর আছে সেখানেই থাকি আসলে বাড়ির যিনি প্রথম মালিক ছিলেন তিনি এই ব্যবস্থাই করেছিলেন ঠিক আছে তোমাকে ডাকলে যাতে পাওয়া যায় তার কি কোনো ব্যবস্থা আছে হ্যাঁ স্যার আছে যে ঘরে আপনারা শোবেন সেই ঘরে একটা দড়ি ঝুলতে দেখবেন সেটা টানলে আমার ঘরের ঘণ্টাটা বেজে উঠবে আমি জানতে পারবো যে আপনারা ডাকছেন আরে তুমি তো আমাকে সেই আদিকালের গল্প শোনাচ্ছ তোমার মোবাইল নেই যাতে ফোন করলে তুমি জানতে পারবে হ্যাঁ আছে স্যার তবে বুঝতেই তো পারছেন গ্রামাঞ্চল তো সন্ধ্যার পর ভালোভাবে টাওয়ার কানেকশান পাওয়া যায় না ও আচ্ছা ঠিক আছে তা তুমি কি এখনই চলে যাবে তা কেন স্যার আপনারা রাতে কি খাবেন সেটা বলে দিলে চম্পাকে দিয়ে বানিয়ে ঘন্টাখানেক পরে এসে পৌঁছে দিয়ে যাব বন্ধু দিকে বলল। কি হে রাতে কি খাবে এরকম ব্যাপার জানলে খাবার কিনেই নিয়ে আসতাম আসার পথে অনি বলল আরে ও তো চিন্তা কিসের ও তো বলছে রান্না করিয়ে দিয়ে যাবে তাহলে বলো কি খাবে বেশি আর কি লুচি আর পাঠার কষা মাংস আর একটু গা গরম করার তারপর সুব্রতর দিকে তাকিয়ে বলল হে, হবে তো আমি নিয়ে আসব। ঠিক আছে তাহলে এসো আমরা একটু ঘুরে দেখি বাড়িটা কেমন আর যে ঘরে শোবো তা কেমন সাজিয়ে গুছিয়ে রেখেছো তোমরা সুব্রত চলে যাওয়ার পর রাজ আর অনি নিচের ড্রয়িং রুম থেকে পায়ে পায়ে উঠে আসে দোতলায় পুরনো দিনের জমিদারদের বাড়ি গঙ্গার পাড়ে এককালে নাকি জমিদাররা এখানে থাকত তারপর কোনো এক পুরুষ শহরের দিকে বাড়ি করে ওখানে সপরিবারে চলে যান তারপর থেকে বাড়িটা পড়েছিল কয়েক পুরুষ পর এক ছেলে যে বর্তমানে বাড়ির মালিক বাড়িটা ভাড়া দিচ্ছেন পিকনিক করার জন্য এত বড় বাড়ি দেখাশোনা করে রাখার খরচও প্রচুর বাড়ি ভাড়া দিলে কিছু টাকা তো উঠে আসে তাই এই ব্যবস্থা বাড়ির ভিতরে পা দেওয়ার পর ওদের দুজনেরই মনে হচ্ছিল যেন সত্যি জমিদার আমলে এসে উপস্থিত হয়েছেন ওদের ঘরে এসে উপস্থিত হলেন ওরা দুজনে বেশ উঁচু রাজকীয় খাটে শুভ্র সফেনে বিছানা পাতা তার পাশে বালিশ কোলবালিশ সব আছে ঝাড়বাতিটা জ্বলছে এক মায়াবী পরিবেশ তৈরি হয়েছে পাখার সুইচ দিতে পাখা বেশ জোরে ঘুরতে শুরু ওরা ঘরের লাগোয়া বাথরুমে এক এক করে ফ্রেশ হয়ে এলো রাজ দোতলায় লাগোয়া বারান্দার দিকে এগিয়ে গেল তারপর হাত দিয়ে দরজার ছিটকিনি খুললো কিন্তু দরজা খুললো না বেশ চাপ দিতে হলো ওটাকে খেলে খুলতে অবশ্য দরজা খুলে যেতেই এক ঝলক ঠান্ডা হাওয়া এলো ঘরে ততক্ষণে বাথরুম থেকে অনিও বেরিয়ে এসেছে অনি বলল রাজ তোমার জন্য একদিনের জন্য হলেও নিজেকে জমিদার বাড়ির সদস্য মনে হচ্ছে রাজ হাসলেন তবেই বলো তুমি তো ভাই আসতেই চাইছিলে না আরে তখন কি আর বুঝেছি এত সুখ কপালে নাচ্ছে হঠাৎ দরজা এসে উপস্থিত হল সুব্রত বলল স্যার আপনাদের খাবার নিয়ে এসেছি নিচে ডাইনিংয়ে খাবেন না এখানে দিয়ে যাব আরে না না নিচেই চলো বিছানায় বসে কি আর খাওয়া যায় তাহলে চলুন বলেই সুব্রতর চোখে পড়ল বারান্দার দিকে খোলা দরজার ওপর বলল এটা কে খুলল রাজ উত্তর দিল আমি ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে তাই খুলে দিয়েছি সুব্রত আর কোনো কথাও এই বিষয়ে না তুলে বলল তাহলে আসুন নিচে আমি খাবার বেরিয়ে দিচ্ছি নিচে ডাইনিং এসে ওদের চক্ষু ছানা বড়া যা বিশাল এক ডাইনিং টেবিল পাতা মনে হয় একসাথে জনা তিরিশ লোক খেতে বসতে পারবেন তবে অত লোক এখন না খেলেও টেবিল কিন্তু আগের আমলের মতোই সাজানো ওরা দুজন এসে মুখোমুখি বসতেই সুব্রত খুব সুন্দর করে সব সাজিয়ে দিল তারপর বসে বসে খাওয়া তদারকিও করলো খাওয়া শেষ করে উঠতে ও বলল আপনারা হাত ধুয়ে বসার ঘরে আসুন আপনাদের পানিও ঢেলে দিচ্ছি দুজনে এসে বসতে সুব্রত পরিমাণ মতো সব মিলিয়ে গ্লাস এগিয়ে দিল দুজনের দিকে রাজ বলল অনেক ধন্যবাদ তোমাকে অনেক করেছ আমাদের জন্য আর থাকতে হবে না রাত তো অনেক হলো এবার তুমি এসো দরকার পড়লে তোমাকে পাবো তো হে স্যার পাবেন আমি আসি তাহলে শুভ রাত্রি সুব্রত চলে গেল ওরা একটু করে পানীয়ের গ্লাসে চুমুক দিচ্ছে আর গল্প করছে হঠাৎ অনি বলল বুঝলে রাজ সব ব্যবস্থা যখন করলে তখন ওই জমিদারের নাচঘরের বাইজির ব্যবস্থাটাও তো করতে পারতে আরও আনন্দ পেতাম দিন তো সামনে থেকে ওসব দেখার সুযোগ ঘটল না আরে হুম এটা তো ভালোই বলেছো কিন্তু আগে বললে হতো এখন আর কি হবে সুব্রতকে বললেই হতো আরে ও কি অত তাড়াতাড়ি ব্যবস্থা করতে পারতো মনে তো হয় না আহা ওই চম্পা না যেন কে আরে ওকেই তো নিয়ে আসতে পারতে আমাদের মনোরঞ্জন করতে এই গল্পের মাঝেই হঠাৎ ঘরের আলো নিভে গেল রাজ পড়ল আরে এই যা লোডশেডিং সুব্রত তো আগে বলেনি যে এখানে আলো হঠাৎ হঠাৎ যেতে পারে নাহলে ওকে দিয়ে দু তিনটে মো বানিয়ে রাখতাম হুম বাবা এরকম বাড়িতে আলো চলে গেলে কেমন যেন অনুভূতি হয় আরে কী হে তোমার ভয় করছে নাকি না ঠিক ভয় নয় আরে তুমি সেই আগের মতোই ভীতু রয়ে গেছো জানতাম না কথার মাঝে কিছে কিসের যেন শব্দ হলো ঘরের মধ্যে অনিমেষ জিজ্ঞেস করলো কে কি শব্দ ওটা আরে কোথায় শব্দ তো তুমি শুনতে পাচ্ছ না কিন্তু আমি যে পাচ্ছি ঘুমুরের শব্দ কোথায় ওই শোনো এবার রাজও শুনতে পেল অন্ধকারের মধ্যে দুজনের এদিক ওদিক তাকিয়ে বুঝতে চেষ্টা করলো শব্দের উৎস কোথায় খানিক অন্ধকারের দিকে তাকিয়ে থাকতে থাকতে অন্ধকার যখন চোখে শুয়ে এলো তখন দুজনেই দেখতে পেল এক সাদা পোশাক পরা মহিলা সিঁড়ি বেয়ে নিচে আসছে আরও নামার তালে তালে নুপুরের আওয়াজ উঠছে দুজনেই চমকে উঠলেন সুব্রত তো বলেছিল এই বাড়িতে কেউ থাকে না তাহলে এই মহিলা এলো কোথা থেকে মহিলা আরও এগিয়ে এলো কাছে রাজ ভয়কে পাত্তা না দিয়ে জিজ্ঞেস করলো কে আপনি কিন্তু প্রশ্ন করতে করতেই টের পেলো ওর নিজের আওয়াজও অত চেষ্টার পরও কেঁপে উঠল মহিলার হাসি শোনা গেল সে কি তোমরা নর্তকীকে আহ্বান করলে আর এখন চিনতে পারছো না তোমাকে কে ডাকল আমরা তো ডাকিনি ডেকেছ তো তা কি নাচ দেখবে কত্থক নাকি আধুনিক নাচ আরে না না তুমি যাও তোমায় আমরা ডাকিনি এখন ডাকো নি কিন্তু তখন তো রেখেছিলে আর আমি আমার শিশু সন্তানকে ছেড়ে আসতে চাইনি বলে জোর করে ধরে এনেছিলে আর যাতে ভবিষ্যতেও একই সন্তানের দোহাই না দিতে পারি তাই ওকে মেরেই দিলে আরে কি সব বলছো আজগুপি আমরা তোমাকে তো চিনিই না চিনো চিনো তোমাদের রক্তে আছে নারীদের নিয়ে ফুর্তি করা বদমাইশি করা আর তোমাদের কথা মতো না চললে তাদের পৃথিবী থেকেই হাফিস করে দেওয়া সেই দূষিত শরীরে বয়ে চলেছে তাই তো এতদিন পরেও এসে নর্তকের কথাই মনে পড়ল সেবার ক্ষমতার অভাবে প্রতিশোধ নিতে পারিনি এবার তো আর ছাড়া যায় না বলেই দুটো হাত এগিয়ে গেল দুজনের গলা লক্ষ্য করে এতটাই আকস্মিক আর এত তাড়াতাড়ি সব সবকিছু যে ওরা পালানোর সুযোগ পেল না সুব্রত সুব্রত করে আওয়াজ তুলতে চেষ্টা করেছিলেন রাজ কিন্তু গলার স্বর ফুটল না ওদিকে আঙুলের চাপ বেড়ে চললো গলার উপর দু হাত ধরেও ছড়ানো গেল ছাড়ানো গেল না অনিয়ার রাজ দুজনের কথাই আটকে গেল দুজনে গঙ্গো করতে লাগলো কিন্তু গলার ওপর চেপে বসা হাত দুটোকে ছাড়াতে পারলো না খানিক পরে দুজনেই গড়িয়ে পড়ল মাটিতে কিছুদিন পরে পুলিশ এসে উদ্ধার করল পচে গুলে যাওয়া দুটি দেহ অফিসার শুধু ভাবলেন এরা এখানে এলেন কিভাবে